সুপ্রিয় দর্শকবৃন্দ, মেডিসিন ইনফো বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের বহুল প্রচলিত ঔষধ ম্যাগফিন। গ্রুপ নাম হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। ম্যাগফিন প্রতি পাঁচ মিলিলিটার ইমালশনে রয়েছে তিনশো মিলিগ্রাম ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড বিপি এবং এক দশমিক দুই পাঁচ মিলি লিকুইড প্যারাফিন বিপি। ম্যাগফিনে আছে মৃদু ল্যাক্সাটিভ এবং লুব্রিকেন্ট, যা স্ট্রেইনিং বা বাওয়েল মুভমেন্ট এর সাথে জড়িত অস্বস্তি দূর করতে সাহায্য করে। ইহা সাময়িক কোষ্ঠকাঠিন্য দূরীকরণে ব্যবহৃত হয়। ম্যাগফিন ওষুধটি কোষ্ঠকাঠিন্য, হাইপার অ্যাসিডিটির সাথে কোষ্ঠকাঠিন্য, এনুরেক্টাল ডিসঅর্ডার, অপারেশনের পরে কোষ্ঠকাঠিন্য, পিত্তথলির সমস্যার কারণে কোষ্ঠকাঠিন্য এবং হার্নিয়া, যাদের কোষ্ঠকাঠিন্য আছে এবং যাদের পায়খানা শক্ত, নিয়মিত পায়খানা হয় না বা দুই দিন একদিন পর পর পায়খানা হয় এবং পায়খানা করতে কষ্ট হয়, তাদের জন্য এই ম্যাগফিন ওষুধটি অধিক কার্যকরী। সেবন মাত্রা ও বিধি। ম্যাগফিন ওষুধটি শুধুমাত্র মুখে খাওয়ার জন্য নির্দেশিত। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে পনেরো থেকে তিরিশ মিলিলিটার ঘুমানোর অথবা নাস্তার আগে। শিশুদের ক্ষেত্রে সাত বছরের উপরে হলে সাত দশমিক পাঁচ থেকে পনেরো মিলিলিটার ঘুমানোর আগে। তিন থেকে সাত বছর বয়সী শিশুদের জন্য পাঁচ থেকে দশ মিলিলিটার ঘুমানোর আগে। প্রয়োজনে দুধ অথবা অর্ধেক গ্লাস পানির সাথে মিশিয়ে সেবন করা যাবে। অবশ্যই ডাক্তারের পরামর্শে ওষুধটি সেবন করবেন এবং ডাক্তারের পরামর্শ ছাড়া এক সপ্তাহের বেশি ব্যবহার করা উচিত নয়। সতর্কতা, যাদের কিডনি এবং লিভারের সমস্যা আছে তাদের ক্ষেত্রে অতি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। প্রচুর পরিমাণ তরল জাতীয় খাবার গ্রহণ করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, পায়ুপথে চুলকানি হতে পারে এবং পটাশিয়ামের ঘাটতি হতে পারে। পিপাসা, দুর্বলতা, বমি বমি ভাব বা ডায়রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশাপাশি এই ধরনের আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।